আপনার পেছনে কোনো মেয়ে লাইন দেয় না? আপনি কি চান আপনার পেছনে মেয়েরা লাইন দেয়? আপনি যাকে পছন্দ করেন সেই মেয়েটা যদি আপনার পেছনে লাইন দেয় তো কেমন লাগে? এখন সিঙ্গেল আছেন তো আজকের ভিডিওটা দেখার পর আপনি মিঙ্গল হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি তিনটে টিপস বলবো। এই তিনটে টিপস যদি আপনি মানতে পারেন তাহলে পাক্কা আপনি গার্লফ্রেন্ড পেয়ে যাবেন। আপনার পেছনে মেয়েরা লাইন দেবে। কোনো মেয়ে আপনাকে পাত্তা দেয় না, কোনো মেয়ে আপনাকে ফিরেও দেখে না, তো আপনি যদি নিজের মধ্যে এই তিনটি পরিবর্তন আনতে পারেন তো মেয়েরা আপনার দিকে তাকাবে। আর শুধু তাকাবেই না, আপনার দিকে তাকিয়ে স্মাইল করবে। যদি আপনি ভেতর থেকে নিজের এই তিনটি জিনিস চেঞ্জ করতে পারেন তো মেয়েরা আপনার পেছনে লাইন দেবে একদম 100%। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, মেয়েদেরকে সরাসরি দেখুন। আপনার যে মেয়েটাকে ভালো লেগেছে সেই মেয়েটাকে একদম সরাসরি দেখুন। কিছু ছেলেরা আছে মেয়েদের দিকে সরাসরি তাকাতে ভীষণ ভয় পায়, ভাবে যে মেয়েটা কি বলবে, কি ভাববে, তাই ভীষণ ভয় পায়। বাট মেয়েদের চোখের দিকে অর্থাৎ I two eye contact করাটা এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট। যে মেয়েটিকে আপনি পছন্দ করেন একদম I two I মানে তার চোখের দিকে পুরোপুরি তাকিয়ে থাকুন। সে যদি ঘুরেও যায় মেয়েটির চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখবেন। আপনি জানেন ছেলেরা এটা ভয় পায় যে এই মেয়েটা হয়তো তাকে অনেক কথা শোনাবে, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি চান মেয়েটা আপনার পেছনে লাইন দিক, তো আপনি যদি শুধু এটা করেন, এটা যদি মেনে চলেন, সরাসরি প্রপোজ করবেন না। যদি আপনি সরাসরি প্রপোজ করে দেন তো গেল, আপনি একদম এই ভুলটা করতে যাবেন না। তাই এটাই ভীষণ important, eye to eye contact করা। আপনি যদি আই কন্ট্যাক্ট না করেন তো মেয়েটি আপনার সম্পর্কে ভাববে যে এই ছেলেটা একটা ভীতু ছেলে, এর মধ্যে কোনো সাহস নেই, ওর এই ক্ষমতাই নেই যে আমার দিকে তাকাবে, আমার দিকে তাকানোর ওর সাহস নেই। আপনি কি মনে করেন যে মেয়েরা যখন একসঙ্গে থাকে, একটা গ্রুপে থাকে, তখন কি শুধু পড়াশোনা নিয়ে বা অন্য কিছু নিয়ে ডিসকাস করে? মোটেও না। তারা বরং এটা বলে যে দেখ ওই ছেলেটা দারুণ স্মার্ট, ওই ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম।
এই ছেলেটা আমার দিকে একদম I two eye contact করছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আমি ওর প্রতি ভীষণ ইমপ্রেস হয়ে গেছি, ওর চোখ দেখে আমি একদম ফিদা হয়ে গেছি। এই জন্যে I two eye contact করুন। যদি আপনি এটা করেন তো মেয়েটি একদম আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে। কোনো মেয়ে একটা ছেলেকে 10-15 দিন সময় দেয়, তো এই সময়ের মধ্যে যদি সে দেখে যে আপনি তাকে দেখছেন তো ঠিক আছে, কিন্তু যদি আপনি তাকে না দেখেন, ভয়ে যদি তার দিকে না তাকাতেই পারেন, তো তার পেছনে যদি এক বছরও পড়ে থাকেন তো কোনো লাভ নেই। একটা মেয়ে 10 থেকে 15 দিন সময় দেবে, তারপরে যদি আপনি না দেখেন, যদি আপনি তাকে সেরকমভাবে ভয়ে ভয়ে থাকেন, তো সে আপনাকে ছেড়ে অন্য কাউকে খুঁজতে থাকবে। তাই এই আই কন্ট্যাক্ট করাটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। আর আপনি খুব ভালোভাবে আই কন্ট্যাক্ট করুন। নাম্বার 2, মেয়েটির দিকে একদম দেখবেন না। কি অবাক লাগছে তাই না? একবার আমি বলছি মেয়েটার দিকে I two eye contact করতে, তো আবার আমি বলছি মেয়েটির দিকে তাকাবেন না। আমি কি পাগল হয়ে গেছি এটাই ভাবছেন তো? না, একদম না। ভালো করে বুঝুন কথাটা। আপনি মেয়েটার দিকে দেখবেন তখনই যখন মেয়েটা আপনার দিকে তাকাবে। ধরুন একজন মেয়ে আর পাঁচজন ছেলে আছে, আর ওই পাঁচজন ছেলে ওই মেয়েটাকে দেখছে, তাহলে আপনি তাদের ক্যাটাগরিতে হয়ে গেলেন। কিন্তু আপনাকে হতে হবে ওদের থেকে পুরোপুরি আলাদা। কারণ ছেলেরা যখন তাদের দিকে তাকায় তখন সেই মেয়েটার মনে হয়, বাহ, আমাকে তো মনে হয় খুব দারুণ লাগছে আজকে, ছেলেরা আমার দিকে তাকিয়ে আছে। তো আপনাকে এরকম হতে হবে, আপনি একদম মেয়েটার দিকে তাকাবেন না। সবাই সেই মেয়েটার দিকে তাকিয়ে আছে, কিন্তু আপনি ওর দিকে একদম তাকাবেন না। তখন ওই মেয়েটার মনে হবে যে ওই ছেলেটা আমার দিকে দেখছেই না, তো আমার কি কোনো প্রবলেম আছে?
লিপস্টিকটা ঠিক আছে তো, চুলটা ঠিক আছে তো, আমার হেয়ার স্টাইলটা ঠিক আছে তো? সে কিন্তু আপনাকে নোটিশ করবে। সে ভাববে আমাকে কেন দেখছে না, এমন কি হলো যে ছেলেটা আমার দিকে দেখছেই না। তো ও আপনাকে পাক্কা ফলো করবে, সে আপনার পেছনে লাইন অবশ্যই দেবে, বিশ্বাস করুন। আর যখন আপনি বুঝতে পারবেন সে আপনার দিকে দেখছে, তখন আপনি তার দিকে দেখবেন আর তখন I to eye contact করবেন। যখন সবাই দেখবে তখন কিন্তু দেখবেন না, তখন আপনি তাকে ইগনোর করবেন। আর যখন ও আপনার দিকে দেখবে তখন আপনি একদম I to eye contact করবেন, চোখে চোখ রেখে তাকিয়ে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। নাম্বার 3, এবারে যাই সবার শেষ পয়েন্ট। মেয়েটিকে বোঝান যে আপনি ওখানে আছেন। অনেকবার এরকম হয় যে আপনি হয়তো যে মেয়েটাকে ভালো লেগেছে আপনার, আপনি তার দিকে তাকিয়েই আছেন, কিন্তু মেয়েটা বুঝতেই পারছে না যে কেউ আমাকে দেখছে। তাই জন্য আপনাকে সেটা বোঝাতে হবে, এটা বোঝাতে হবে যে আপনি ওখানে আছেন। ধরুন সে যেখানে যাবে সে আপনাকে যেন বুঝতে পারে যে কেউ আমাকে ফলো করছে। সে যদি দোকানে যায় তো আপনি সেই দোকানে যাবেন, আপনি সেই দোকানে গিয়ে কিছু কেনাকাটা করবেন, সময় কাটাবেন। মানে মেয়েটা যেন বুঝতে পারে যে আপনি মেয়েটার দিকে দেখছেন, তাকিয়ে আছেন। এটা আপনি তাকে বুঝিয়ে দেবেন, তো দেখবেন তখন মেয়েটা আপনার দিকে তাকিয়ে হালকা হাসবে। আপনি এই তিনটে টিপস মেনে চলুন, তো দেখবেন সেই মেয়েটা একদম আপনার পেছনে লাইন দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ।